হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই শুভ দোল পূর্ণিমার শুভেচ্ছা। তো চলো, এইটা হচ্ছে তোমার চোদ্দ তারিখের ভিডিও। আমাদের এখানে বসন্ত উৎসব হয়েছিল, জানো তো বন্ধুরা। তো বসন্ত উৎসবে সকালবেলা ঘুম থেকে তাড়াতাড়ি উঠেছিলাম। তো বলেছিল ছটায় বাজে, দেখো ছটায় হবে না, হলে সাতটা বাজবে। তো যাই হোক, ঘুম থেকে উঠে সাড়ে ছটার সময় উঠে রেডি সেডি হয়ে ঠাকুরকে জল দিয়ে তো তারপর আমি বেরিয়েছিলাম। তো আমাদের পাড়া থেকে এই অনুষ্ঠানটা হয়েছিল। তো যাই হোক, তো সবাই মিলে যাবো এবার এখন বসন্ত উৎসবে। তো সবাই রেডি হয়ে এসছে। তো এখনও হয়তো কিছু লোক বাকি আছে, সেই জন্য আমরা দাঁড়িয়ে আছি। তো তারপর যাওয়া হবে। তো মেয়েগুলো একটু নাচটা দেখে নিচ্ছিল ঠিকঠাক। তো যাই হোক, তো কাদের কাদের ওইদিকে বসন্ত উৎসব হচ্ছে একটু সবাই কমেন্ট করে জানিও। আর এই ফার্স্ট, জানো তো, এই ফার্স্ট রেলিংয়ে আমি বসন্ত উৎসবে বেরালাম। তো খুব আনন্দ হলো, খুব মজা হলো। তো মজার থেকে হচ্ছে এই যে বাজিটা ওড়াচ্ছে, এটা একটা মানে একটা গন্ধ, যেটা কি বলবো, বিচ্ছিরি গন্ধ ছাড়ছিল। আমার তো খুব কষ্ট হচ্ছিলো এই গন্ধটায়। আর কারা কারা রং খেললে একটু সবাই কমেন্টে জানিও। আমি তো রং খেলিনি, তো কারা কারা খেলেছে একটু সবাই কমেন্ট করে জানিও বন্ধুরা। তো দেখো, তারপরে এই যে যাচ্ছে, সবাই মিলে যাওয়া হচ্ছে, কিন্তু অনেকটাই হয়েছিল লাইন। তো দেখো, আমি একটু তুলে ধরলাম তোমাদের সাথে ভিডিওটা। আর আমাকে কেমন লাগছে সবাই কমেন্ট করো। সবাই হলুদ শাড়ি পরেছে, আর অনেকে সাদা শাড়িও পরেছে, অনেকে লাল শাড়িটাও পরেছে। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। তো চলো বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখো। কাঁধে কাঁধে ওইদিকে বসন্ত উৎসব হচ্ছে, একটু সবাই কমেন্ট করো। সবার মাথায় দেখো আবিরে ভর্তি, দেখতে পাচ্ছ? তো এটা আমরা কোনা বাজার অবধি গেছি, কোনা বাজার অবধি গেছিলাম। তো তারপরেই আমরা আবার রিটার্ন বাড়ি এসেছিলাম। তো যাই হোক, সব এদিকে দেখো নাচছে বাচ্চারা। রোদ্দুরটা ছিল না বলেই সকালবেলা দিকটা ভালো, রোদ্দুরটা উঠলে খুব কষ্ট হতো। তাও বাড়ি আসতে সাড়ে নটা বেজে গেছিলো।
দশটা দশটা।
তো যাই হোক, এখানে দেখো সবাইকে, কাউকে চেনা যাচ্ছে কিনা, কাউকেই চেনা যাচ্ছে না বলতে গেলে। দেখো না, সবাই গালে মুখে আবিরে ভর্তি, আবির ছোড়া হচ্ছে ইতিমধ্যে, আবির ছুটছে সবার গায়ে গায়ে। তো এখানে একটু সবাই মিলে নাচ হবে। তো দেখো, এ আমাকে বলছে তুমি একটু ঘোরাও আমাকে, আমি ওকে ঘোরাচ্ছিলাম। তো যাই হোক, কোনোদিন করিনি, প্রথম করছি একটা নতুন নতুন আবির্ভাব।
হুম।
তো আমাকে চেনা যাচ্ছে বন্ধুরা, একটু সবাই কমেন্ট করে জানে। আমি কিন্তু রং খেলিনি, ওই যে আবিরটা খেলেছিলাম সকালবেলা, আর খেলিনি। তো যাই হোক, কার সাথেই বা খেলবো, ওই জন্য খেলা হয়নি। তো এখানে সব গান চলছিল, নাচা হচ্ছিলো। তো দেখো তোমরা সব দেখতেই পাচ্ছ এখানে সবাই আছি। তো দেখো আমার ছেলে প্রচুর রং খেলেছে, আমার ছেলে কালকেও খেলেছে, আজকেও খেলেছে। তো এটা ভিডিওটা আমি পনেরো তারিখে এডিট করতে বসেছি, তো আর দেখছিলাম তো ভিডিওটা। এই যে দেখো আমি ওই সাদা শাড়িটার পাশে। তো যাই হোক, আমি তো সকালবেলা খুব এনজয় করেছি, তারপরে যে কাজ সেই, তারপর ঘরের মধ্যেই বন্দি। তো চলো, আমার ভিডিওটা তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার ভিডিওটা কে কোথা থেকে দেখছো সবাই একটু কমেন্টে জানিও।
আমি বাংলাদেশ, আমি আমি আমি।
আর সারা যারা ইউটিউবে না ভিডিও দিচ্ছ বা দাও, তোমাদের কারোর সাবস্ক্রাইব নিয়ে একটু গন্ডগোল হয় কি, একটু সবাই একটু জানিও তো। আমার সাবস্ক্রাইব নিয়ে খুব সমস্যা হচ্ছে, দেখছি সাবস্ক্রাইব তুলে নিচ্ছে, তো কেন হয় এরকম ঠিক বুঝতে পারি না। তো ছিল তিনশো এগারো, তো দেখলাম হয়ে গেছে তিনশো নয়, আবার আজকে দেখছি তিনশো দশ। এইরকম কেন হয় আমি বুঝতে পারছি না। আমার আগেও ছিল অনেক, আমার কমে গেছে, কমে যাওয়ার পর আমি শীতকালে আর ইউটিউবে ভিডিও পোস্ট করি না, না হলে আজ করলে হয়তো অনেকটাই হয়ে যেত। তো আগে সাড়ে তিনশোর গায়ে গায়ে ছিল, ওটা কমে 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 দুশো বাহাত্তরে গিয়ে ঠেকেছিল। তো ওই জন্য আমি বন্ধ করে দিয়েছিলাম ইউটিউবটা। তো আবার ইউটিউবটা চালু করেছি, যদি হয় এবার ওরকম আবার দেখছি সে কমে যাচ্ছে, সেটাই তো বুঝতে পারছি না কেন। তোমাদের কারোর হয়ে থাকে এরকম একটু আমাকে কমেন্ট করে জানিও, কী করলে ওটা ঠিক হয়ে যাবে। সব রং মেখে ভূত হয়ে আছে, বুঝতে পারছো তো। বাতে বালম কিচকারি তুনে মুঝে মারি সিটি সাদি ছোরি কি শাদি হো গই। তো দেখো এখানে সব নাচা হচ্ছে, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, তো আমি আর যাইনি। যাইনি বলতে কি তো আর মানে রোদ্দুরেতে তো এনার্জি আর হচ্ছে না। তো ছেলেটাকে ঘরে রেখে গেছিলাম, তো সেই দিকে একটা চিন্তা হচ্ছে যে কী করছে না করছে, তো বলেছে আমি রং খেলবো না, তো আবার কত ব্যবস্থা করে দিতে হবে রঙের, জামা কাপড় পরিয়ে দেওয়া, এই করা সেই করা। তো যাই হোক, সব বাচ্চা মেয়েরা সব নাচছে, সেটাই শেয়ার করলাম তোমাদের সাথে। এইদিকে একদল নাচছে, ওইদিকে একদল নাচছে।
নাচছে বলছিস, নাচছে বল।
তো বললাম না, এটা কোনো এবার ডেলি ব্লগ না, এটা হচ্ছে বসন্ত উৎসবের ব্লগ দিলাম তোমাদের সাথে, তোমরা দেখে নাও। তো তারপরে দুপুরবেলা ঘরে এসে, মানে এসছি তো তখন প্রায় দশটার গায়ে গায়ে, তো দুপুরবেলা ঘরে এলাম, স্নান টান করে আবার একটু যাচ্ছিলাম নেমন্তন্ন, মানে ওই যে বসন্ত উৎসব সকালে গেছিলাম, ওখানেই নেমন্তন্ন ছিল, তো ওখানেই যাচ্ছি। আর বাইরে এত রোদ আর এত গরম, কি বলবো। এখনই ধরো মোটামুটি চৈত্র মাস কি ফাল্গুন মাস পড়েছে, যাই হোক আমি অত বুঝি না বাংলা মাসটা।